তোকে যদি আর কোনোদিন এখানে দেখেছি না আমি, হ্যাঁ, তোকে মেরে আমি তোর হাড্ডি গুড্ডি একদম ভেঙে ফেলবো। যা বেরো।
স্যার আপনি এমনি কথা কইতেছেন কেন? আমি তো আপনার বাড়িতে আইতে চাই নাই, আপনার বাপেই তো আমার জোর করে নিয়ে আইলো। তাছাড়া আপনার বাপেরে তো আমি কইছিলাম যে আমার টাকা দেন, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা, ওরাও না খেয়া রইছে। আপনার বাপে কইলো যে আমার বাড়িতে চলো, তোমারে খাওয়া তোমার লগে কিছু খাওয়ন দিয়া দিমুনি, নাইলে তো আমি এই বাড়িতে আইতাম না।
বাবা, এ ফকিরনির বাচ্চাটাকে?
বাবারে, আমি এই যে রাস্তা দিয়ে আসার পথে না এই মেয়েটার সাথে আমার রাস্তায় দেখা হলো, অনেক কান্নাকাটি করলো, ক্ষুধার্ত অবস্থা, খুব মায়া লাগলো, তাই ওকে বাসায় নিয়ে আসলাম। ও না আমার কাছে কিছু টাকা চেয়েছিল, আমি ওকে টাকা না দিয়ে চিন্তা করলাম আমার ফ্রিজে তো অনেক খাবার আছে, তো ওইখান থেকে কিছু খাবার ওকে দিই, তাই ওকে খেতে দিচ্ছি। বাবা
বাবা, মানে দিন দিন তোমার বয়স হচ্ছে, তুমি কি বুড়ো না হয়ে বাচ্চা হয়ে যাচ্ছ নাকি? এটা একটা রাস্তা থেকে ফকিরনির বাচ্চা ধরে এনে তুমি ডাইনিং টেবিলে বসে খাওয়াচ্ছ। আরে টাকা চেয়েছে, ওকে টাকা দিয়ে দিতে, এখানে ডাইনিং টেবিলে আনার তো কোনো মানেই ছিল না।
কি বলিস, ওরা গরিব হয়েছে দেখে কি এই ডাইনিং টেবিলে বসে খেতে পারবে না?
না বাবা, পারে না, ওরা ফকিরনি, ছোট লোক, ওরা আমাদের সাথে বসে ডাইনিং টেবিলে খাওয়ার যোগ্য না বাবা। আর তুমি না ওদের মতো মানুষকে ভালো করে চেনো না, ওরা ধান্দাবাজ।
কি বলিস বাবা, না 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 না, সব মানুষ তো একরকম না। হ্যাঁ, ওর চেহারা দেখোস তো অনেক মায়া, ওর দেখে আমার মায়া লাগলো, তাই ওকে বাড়িতে নিয়ে আসছি।
বাবা, তোমার সমস্যাটা কি জানো? তুমি না অনেক সহজ সরল একটা মানুষ, অনেক ভোলাভালা একটা মানুষ, তোমাকে যা খুশি তাই বললো আর তুমি তাতেই পটে গেলে, তাই না? আচ্ছা, ও যদি সত্যিকার অসহায় হতো তাহলে কি বাসা পর্যন্ত আসতো? জীবনও আসতো না। তোমার কাছ থেকে হাতে পায়ে ধরে হলেও কিছু টাকা নিত, নিয়ে চলে যেত। নিশ্চয়ই ওর কোনো মতলব আছে, ওর অন্য কোনো ধান্দা আছে, যার কারণে ও এখানে চলে আসছে। কিরে, তুই বসে আছিস কেন এখনো? বসে বসে আমার কথা গিলছিস? দাঁড়া দাঁড়া, ওঠ। তোকে যদি আর কোনোদিন এখানে দেখেছি না আমি, হ্যাঁ, তোকে মেরে আমি তোর হাড্ডি গুড্ডি একদম ভেঙে ফেলবো। যা বেরো।
স্যার আপনি এমনি কথা কইতেছেন কেন? আমি তো আপনার বাড়িতে আইতে চাই নাই, আপনার বাপেই তো আমার জোর করে নিয়ে আইলো। তাছাড়া আপনার বাপেরে তো আমি কইছিলাম যে আমার টাকা দেন, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা, ওরাও না খেয়া রইছে। আপনার বাপে কইলো যে আমার বাড়িতে চলো, তোমারে খাওয়া তোমার লগে কিছু খাওয়ন দিয়া দিমুনি, নাইলে তো আমি এই বাড়িতে আইতাম না। আর আপনি আমার লগে এমন ব্যবহার করতেছেন কেন? আমি গরিব, গরিব বলে কি আমি মানুষ না? কুকুরের মতো আচরণ করতেছেন আপনি আমার লগে।
কারণ তো অবশ্যই আছে, তোরা হচ্ছিস ফকিরনির জাত, ছোট লোকের জাত, তোদের সাথে তো আমাদের যায় না, তোরা আমাদের সাথে একই টেবিলে বসে খাওয়ার যোগ্য না। শোন, তুই না এখানে যে ধান্দা নিয়ে আসিস কোনো লাভ নেই, আমি তোর উদ্দেশ্য কখনোই সফল হতে দিব না। তুই আমার চোখের সামনে থেকে চলে যাবি, না হলে কিন্তু আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হব।
দেখেন স্যার, আপনি আমার যেমন টাইপের মাইয়া ভাবতেছেন আমি ওরকম মাইয়া না। আমারও একটা সংসার আছিল, আমার জামাই আমার ছাইরা চইলা যায়। এখন আমি কি করতাম? আমি যে জায়গায় কাজে যাই ওই জায়গায় আমার বাজে প্রস্তাব দেয়, কোনো জায়গায় তো আমি ঠিকমতো কাজও করতে পারি না। ছোট বাচ্চাগুলো না খেয়া রইছে, কোনো উপায় না পাইয়া রাস্তায় নামছে ভিক্ষা করার লাইগা।
এই একদম উল্টাপাল্টা কথা বলবি না। তোদের মতো মেয়েকে না আমার খুব ভালো করেই চেনা আছে। তোরা প্রথমে বড়লোক মানুষ দেখবি, তারপর হাতে পায়ে ধরে তাদের বাসার ভিতরে ঢুকবি, তারপর যে থালায় খাবি সেই থালা ফুটো করে পালিয়ে যাবি। কি মনে করেছিস আমি কিছুই জানি না? তোরা হচ্ছিস ছোট লোক, নিচু জাতের মানুষ, তোরা না মানুষের কাতারেই পড়িস না।
আহ থাম তো বাবা, মেয়েটার সাথে এই ধরনের খারাপ ব্যবহার করছিস কেন?
বাবা তুমি একটু থামো তো, তুমি কোনো কথাই বলো না।
দেখেন স্যার, তখন থেকে আপনি আমার লগে অনেক খারাপ ব্যবহার করতেছেন। আপনার আমি বারবার করে কইতাছি, আপনি যেমন টাইপের মাইয়া আমারে ভাবতেছেন আমি ওই টাইপের মাইয়া না। তারপরেও আপনি আমার উল্টাপাল্টা কথা কইতাছেন। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাকেও কিন্তু আত্মসম্মান বোধ আছে, যেটা আপনি বুঝতেছেন না, আমার অপমান করতেছেন।
আরে বাপ রে, ফকিন্নির বাচ্চার আবার আত্মসম্মান বোধ? হ্যাঁ, এই তোর মতো ছোট লোকের বাচ্চার আবার কিসের আত্মসম্মান বোধ রে? তুই কি মনে করেছিস? হ্যাঁ, তুই একটা কথা বলবি আর আমি সেটা শুনে, তুই কি মনে করেছিস তুই একটা কথা বলবি আর আমি সেটা শুনে চুপ করে থাকবো? জীবনেও না। আমি তোর মতো ছোট লোকের বাচ্চার কোনো কথা শুনতে রাজি না। তোর সাথে যে আমি দাঁড়িয়ে এখানে কথা বলছি, এটাই তো তোর সাত জন্মের কপাল। কেন দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, আমি বলবো তারপর এখান থেকে বের হবি। ভালোই ভালোই বলছি, এখান থেকে বের হয়ে যা, না হলে কিন্তু আমি তোর ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো। যা।
থামেন আপনি, অনেকক্ষণ ধরে আপনার অনেক কথাই শুনতেছি। আপনি জানেন আমি কে?
আরে বাপ রে, পরিচয়! ছোট লোকের বাচ্চা করিস তো রাস্তায় রাস্তায় ভিক্ষা, তোর আবার এক্সট্রা কিসের পরিচয়? তোর কোনো পরিচয় নেই, ছোট লোক, এখান থেকে বেরো যা, যা বেরো। আদ্রিতা?
হ্যাঁ আমি। আমার সাথেই তোর বিয়ে ঠিক হয়েছে। তোর বাবা আমার বাবার সাথে কথা বলেছে তোর আমার বিয়ের বিষয়ে। কিন্তু আমি যে তোকে বিয়ে করব, বিয়ে করার আগে তো তোকে আমার জানা উচিত ছিল যে কেমন ছেলের সাথে আমার বিয়ে ঠিক হচ্ছে, যার সাথে আমি সারাটা জীবন সংসার করব, তাকে তো আমার চেনা উচিত। না চিনে তো তোকে আমি বিয়ে করতে পারি না। তাই আমি আজকে তোর বাড়িতে আসছি তোকে পরীক্ষা করার জন্য, তোর মায়া কতটুকু একজন গরিব মানুষের প্রতি সেটা জানার জন্য। কিন্তু কি দেখলাম এসে, তুই তো মানুষকে মানুষ হিসেবেই গণ্য করতে জানিস না, আর তোকে বিয়ে করবো আমি? তোর মতো জানোয়ারকে বিয়ে করে আমি আমার লাইফটাকে শেষ করতে পারবো না।
না মানে হয়েছে কি, আমি তো মানুষদেরকে সম্মান করি, কিন্তু ওই যে যারা আর কি আমার লেভেলের হাই সোসাইটিতে বসবাস করে তাদেরকে, যারা ওই ছোট লোক তাদের গা থেকে অনেক ব্যাড স্মেল আসে, তো ওইগুলো আবার আমি নিতে পারি না, এই জন্য আর কি।
কি বললি তুই? ছোট জাত মানে? মানুষ তো মানুষই হয়, মানুষের মধ্যে কিসের ছোট আর কিসেরই বা বড়। শোন, তোর মানসিকতা চেঞ্জ কর, তোর মধ্যে প্রবলেম আছে। আর তোর মতো জানোয়ারকে আমি বিয়ে করব না, তোর মতো জানোয়ারকে বিয়ে করে আমি আমার লাইফটাকে শেষ করব না। আঙ্কেল, আপনার ছেলেকে আমি বিয়ে করতে পারবো না, আপনার ছেলেকে বিয়ে করলে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাবে।
না না মা, তুমি এই এই কাজটি করো না, তোমার বাবাকে কিচ্ছু বলো না। আমার ছেলেটা ভুল করে ফেলছে, এবারের মতো মাফ করে দাও। তুমি যদি এই কথাটা তোমার বাবাকে বলো না, এই বিয়েটা হবে না মা, প্লিজ তুমি তোমার বাবাকে বলো না।
সরি আঙ্কেল, আপনি আমাকে মাফ করবেন। আমি আমার বাবার কাছে যাব আর যেয়ে বলবো যে আপনার ছেলেকে আমি বিয়ে করতে পারবো না, আর আপনি আমাকে রিকোয়েস্ট করবেন না। আসি, সরি, আমাকে ক্ষমা করবেন, আসি।
মানে।